বা জামাত মানেই হলো ঐক্যবদ্ধ দল। বাজারে যদি 10,000 লোকও থাকে এটাকে জামাত বলে না, এটাকে জামাত বলে না। আবার তাবলিগের জামাত আসে না মসজিদে, বিকালে যখন গাছতে বের হয় দেখবেন তারা একটা কথা বলে। গাছতে যখন বের হয়, গাছ বুঝেন, বিকালে দাওয়াত দিতে এলাকায় যখন ছড়ায় যায়, ছোটবেলায় আমার খটকা ছিল এই বাক্যটা নিয়ে, পরে বুঝেছি। তারা তখন একটা বাক্য বলে যে একটা জামাতের দুইটা অংশ থাকবে, এক অংশ কাজ করবে বাহিরে আর এক অংশ কাজ করবে ভেতরে। বাহিরে যারা কাজ করবে তাদের মধ্যে চারটা শ্রেণী থাকবে, রাহবার থাকবে, জিম্মাদার থাকবে, একজন কথা বলবে মুতাকাল্লিম থাকবে, আর কিছু মামুর থাকবে, তাই না? আবার ভেতরে যারা কাজ করবে তাদের মধ্যেও চারটা শ্রেণী থাকবে। তো যাই হোক, আমার খটকা ছিল যে এক জামাতের দুই অংশ কেন বলে, দুই জামাত বললেই তো চলে, যে দুইটা জামাত হবে, এক জামাত বাইরে গিয়ে কাজ করবে আর এক জামাত ভেতরে কাজ করবে, এমনি বললেই তো হয়। কিন্তু এক জামাতের দুই অংশ হবে, এক অংশ বাহিরে এক অংশ ভেতরে। ছোটবেলায় আমার খটকা ছিল এভাবে বলে কেন, পরে বুঝলাম আরে বাজারে 10,000 লোক একসঙ্গে থাকলেও জামাত বলে না, আর এখানে 10টা 20টা লোকও, একজন চলে গেছে, কয়েকজন চলে গেছে হয়তো এক মাইল দূরে, কয়েকজন এই এক মাইল দূরে মসজিদের ভেতরে, তারপরও বলা হচ্ছে এক জামাত। কেন? জামাত মানেই হলো যাদের লক্ষ্য এক, যাদের উদ্দেশ্য এক, যাদের নেতৃত্ব এক, আনুগত্য এক। এরকম লোক যদি 100 কোটি হয় তাও তারা জামাত। আর একসঙ্গে বৈশাও যদি লক্ষ্য আলাদা, মিশন আলাদা, ভীষণ আলাদা, নেতৃত্ব আলাদা, আনুগত্য আলাদা, তাদেরকে জামাত বলা হয় না, তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন অংশ। তাহলে জামাত মানে বুঝলেন, পৃথিবীতে কেউ আমেরিকায় আছে, কেউ বাংলাদেশে আছে, তবুও তারা এক জামাত হতে পারে। কিভাবে? যদি একই আনুগত্যে থাকে, একই নেতৃত্বে থাকে, একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে, সকলে মিলে এক জামাত হতে পারে। ইসলাম এটাই চায়, পৃথিবীর সমস্ত মুসলমান হবে কয় জামাত? কয় জামাত? এজন্যই ইসলামে এক নেতার অধীনে সকলে ঐক্যবদ্ধ থাকে। আল্লাহ রসুলের জামানায় নেতা কয়জন? আবু বকরের জামানায় নেতা কয়জন? ওমরের জামানায় নেতা কয়জন? ওসমানের জামানায়, আলীর জামানায় নেতা কয়জন? আর আমাদের জামানায় নেতার অভাব নাই, হাজার হাজার লাখ লাখ নেতা, প্রতিটা দেশে দেশে আলাদা, বিভাগে বিভাগে আলাদা, থানায় থানায় আলাদা। এজন্যই তো মুক্তি আসে না। আপনি চিন্তা করেন, 200 কোটি মুসলমানের নেতা যদি একজন হতো, ওই একজনের কথা মেনে যদি সকলে উঠতো বসতো, সকলে একযোগে কাজ করত, তাহলে আজকে মসজিদে আকসা রক্ষার জন্যই হোক, আরাকান স্বাধীনের জন্যই হোক, পৃথিবীর যে কোনো মাজলুম জনতার চোখের পানি মোছার জন্যই হোক, ওই 200 কোটি মানুষ একসঙ্গে যখন মার্চ করত, পৃথিবীর কোনো বাপের বেটা নাই তাদের সামনে ফেস টু ফেস মোকাবেলা করত। যত ভাগ হবেন শক্তি তত কমবে। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু, তোমরা নিজেদের ভেতরে লাইগা যাও না, না হলে তোমরা ব্যর্থ হবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি শেষ হবে। সুতরাং এই দেশের মুসলমান সারা দুনিয়া রাখেন, সারা দুনিয়া রাখেন, অন্তত এই দেশের কয়জনটা নিয়ে আগে চিন্তা করেন। ঘর ঠিক হলে পরও ঠিক হবে ইনশাআল্লাহ, আর ঘরে যদি ঠিক না হয় পর থেকে ঠিক হবে। বাংলাদেশে অন্তত 14 কোটি মুসলমান নাই, মোট নাগরিক যদি ধরি 18 কোটি, মুসলমান 14 কোটির চাইতে বেশি হওয়ার কথা, তাই না? 88 থেকে 90% ধরলে তো বেশি হওয়ার কথা, তাও কমায় ধরলাম 14 কোটি ধরলাম। 14 কোটির 4 কোটি আরো বাদ দেন, 10 কোটি রাখেন না। 10 কোটি মুসলমান যদি এক হয়, এই বাংলাদেশে ইসলামের বিজয় তো কোনো বাপের বেটাই থামায় রাখতে পারবে না। নাস্তিক বেঈমান কয়টা বলেন? বামরাম কয়টা? কাদিয়ানি কয়টা? ইসলামের এরকম চিহ্নিত দুশ্মন কয়টা? একদম হাতে গোনা, একদম হাতে গোনা। এক টাঙ্গাইলে যত লোক আছে এত হবে? এর অর্ধেক হবে? তাও না রে ভাই, আরো কম, আরো কম, আরো কম, এত কম। কিন্তু এত কম হওয়ার পর ওরা এত কেন আগায়া? কারণ ওরা লোক কম হতে পারে, একদিকে নিজেরা ঐক্যবদ্ধ, আবার ওদের হাত অনেক উপরে, হাত অনেক উপরে। বিভিন্ন বড় বড় দেশ, বড় বড় সংস্থা, বড় বড় এজেন্সি ওদেরকে সাপোর্ট দেয়। আমাদের তো উপরে নিচে হাত তো নাই। এমনকি আল্লাহর সঙ্গে তাল্লুক থাকলে তাও চলতো, আলহামদুলিল্লাহ, যার আল্লাহ থাকে আর তার কিছু লাগে না, ওইটাও তো নাই। ফজরের নামাজে মুসল্লিদের হালত দেখলে, মসজিদের দিকে তাকালেই বুঝে আসে বাংলাদেশে দিনদারির কি অবস্থা। এত মাহফিল দেখে বুঝবেন না, এত মাদ্রাসা দেখে বুঝবেন না, এত দিনই প্রতিষ্ঠান দেখে, এত ইজতেমা দেখে বুঝবেন না, ফজরের সময় মসজিদ দেখলে বুঝবেন এই জাতির আসল অবস্থা। যারা মাদ্রাসায় আছে নামাজ তো পড়বেই, যারা ইজতেমায় আছে নামাজ তো পড়বেই, যারা বিশেষ কোনো কাজে আছে নামাজ তো পড়বেই, কিন্তু সাধারণ চিত্র দেখেন না, গ্রাম বাংলা শহরে সাধারণ চিত্র দেখেন না। এই যে ফজরে মুসল্লি কমছে, যতদিন যাচ্ছে কমে না, যতদিন যাচ্ছে কমছে না কেন? যতদিন যাচ্ছে কমবে কেন? আমি এটাই বুঝি, যখন থেকে বাংলাদেশে টেলিভিশন, কারেন্ট, মোবাইল এগুলো ঘরে ঘরে ছড়িয়েছে, মানুষ রাতের বেলা দেরি করে ঘুমানো শুরু করেছে, তখন থেকেই মসজিদে মসজিদে ফজরে মুসল্লির সংকট দেখা দিয়েছে। যতই ওয়াজ করেন হবে না, যতই ওয়াজ করেন হবে না। এটার জন্য দুইটার যে কোনো একটা লাগবে, হয়তো ইসলামী শাসন ব্যবস্থা লাগবে। ইসলামী শাসন ব্যবস্থা হলে নামাজের ঐচ্ছিক না, বাধ্যতামূলক থাকবে, বাধ্যতামূলক, বাধ্যতামূলক। নামাজ এমন কোনো জিনিস না মনে চাইলে পড়লাম, না মনে চাইলে না পড়লাম। বরং কোরআন বলেছে ইসলামী সরকারের প্রথম দায়িত্ব মানুষকে নামাজি বানাতে হবে, আকামুস সালাহ। বলবেন কেন নামাজের এত গুরুত্ব কেন? কারণ যতদিন নামাজ ঠিক হবে না, দিল ঠিক হবে না। যতদিন দিল ঠিক হবে না, এই মানুষকে, এই সমাজকে জানোয়ারের সমাজ হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। দিল ঠিক না হলে পুলিশ দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে কখনো দেশ ঠিক করা সম্ভব না। আল্লাহর ভয় যদি দিলে না থাকে, অনেকে ধর্মীয় লেবাস নিয়েও ভণ্ডামি করতে পারে। আল্লাহর ভয় যদি দিলে থাকে, কেউ অনেক কঠিন জায়গায় থেকেও জামান হাসান বসরি হয়ে যেতে পারে। তা দিল ঠিক করা দরকার নাকি দরকার না? তাহলে আমার এক নম্বর পরামর্শ ছিল প্রত্যেকে এক একজন সৈনিক হবেন, রাজি আছেন? দুই নম্বর পরামর্শ ছিল আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ হতে গেলে কমন ঝামেলা কি জানেন? কমন ঝামেলা হলো, হুজুর কই গিয়ে ঐক্যবদ্ধ হবো, এখানে ওই সমস্যা, ওখানে ওই সমস্যা, ওখানে ওই সমস্যা, অথবা কার নেতৃত্বে ঐক্যবদ্ধ হবো, এর মাঝে এই ঝামেলা, ওর মাঝে ওই ঝামেলা, ওর মাঝে ওই ঝামেলা। আমি বুঝি এটাই, আমি আমার ক্ষুদ্র জ্ঞান এটাই বুঝি, নবীর মতো কাউকে যদি খোঁজেন কিয়ামত পর্যন্ত খুঁজে পাবেন না। সাহাবীদের দলের মতো কোনো দল যদি খোঁজেন কিয়ামত পর্যন্ত আপনার স্বপ্ন পূরণ হবে না।
আমরা ফিতনার জামানায় আছি, প্রত্যেকেই ত্রুটির ভেতরে আছে। আমার ভেতরে ত্রুটি নাই, আপনার ভেতরে ত্রুটি নাই। কোন বাপের বেটা বলতে পারবে আমি 100% নিখুঁত, আমার ভেতরে কোনো ত্রুটি নাই? আমি এটাই বুঝি, নাই মামার চাইতে কানা মামা অন্তত ভালো। যেখানে যতটুকু ত্রুটি আছে সেটাকে অ্যাভয়েড করে যতটুকু ভালো আছে সেটা হাসিল করার মতো। যেটা খারাপ সেটা রাখেন, যেটা ভালো সেটা গ্রহণ করেন, না হলে কশিনকালেও এই জাতি ঐক্যবদ্ধ হতে পারবে না। হ্যাঁ, মাইর খাওয়া শুরু করলে অটো ঠিক হয়ে যায়। যেমন ফিলিস্তিনের মুসলমানদের আপনি মসজিদে আকসায় যখন নামাজ হয় দেখেন সবাই কিন্তু হাত একভাবে বাঁধে না।